টোটো নেতার গ্রেপ্তারের দাবি প্রেস ক্লাবের। বর্তমানে সাংবাদিকদের হুমকি দেওয়া যেন এক নিত্য নৈমিত্তিক ঘটনায় পরিণত হয়েছে। সাংবাদিকদের কাজ করতে বাধা দিলে প্রতিবাদে গর্জে ওঠে আরামবাগ জেলা প্রেস ক্লাব, এমনটাই বার্তা দিলেন সংগঠন। সম্প্রতি আরামবাগের একটি ডিজিটাল মিডিয়ার সম্পাদক সুরাজ আলী খানকে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে এক টোটো ইউনিয়নের নেতা শেখ সাদ্দামের বিরুদ্ধে। অভিযোগ, রাতে টোটো ভাড়া বৃদ্ধি নিয়ে একটি প্রতিবেদন তৈরি করছিলেন সুরজ আলী খান, সেই কারণেই তাকে ফোনে হুমকি দেওয়া হয়। ইতিমধ্যেই আরামবাগ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী সাংবাদিক। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আরামবাগ থানার আইসির সঙ্গে সাক্ষাৎ করেন জেলা প্রেস ক্লাবের সম্পাদক সদর সামন্ত সহ অন্যান্য সাংবাদিকরা। এই ঘটনার প্রতিবাদে সকল স্তরের সাংবাদিকরা একত্রিত হয়ে সুরাজ আলী খানের পাশে দাঁড়িয়েছেন। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের ওপর আঘাত মানে সমাজের ভিত নড়ে যাওয়া, এই বার্তা নিয়ে এবার রাস্তায় নামবেন আরামবাগ জেলা প্রেস ক্লাব গান এবং প্রতিবাদে। অন্যদিকে সাংবাদিকদের হুমকি দেওয়ার ঘটনার প্রতিবাদে পথে নামলেন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত বিখ্যাত বাউল শিল্পী স্বপন দত্ত। বাউল তার প্রতিবাদী গানে শুধু ক্ষোভই নয়, উজাড় করে দিল ভারতবর্ষ ও গণতন্ত্রের বার্তা। রাস্তায় দাঁড়িয়ে গান তার ছুঁয়ে গেল পথচারীদের হৃদয়।
আমরা আরামবাগ থানায় এসেছিলাম আরামবাগ জেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে, কারণ আমাদের আরামবাগ পোস্ট ডিজিটাল মিডিয়ার সাংবাদিক সুরজ আলী খানকে এক টোটো ড্রাইভার কাম নেতা হুমকি দিয়েছিলেন এবং হুমকি শুধু হুমকি দেওয়া নয়, যে কোনো সময় প্রাণনাশের একটা প্রচ্ছন্ন হুমকি ছিল, গালাগালাজ করেছিল, নানা রকম ব্যাপার হয়েছিল। সাংবাদিকদের যে সহজে চমকানো যাবে না সেটা কিন্তু আরামবাগ জেলা প্রেস ক্লাব আগামী দিনে বুঝিয়ে দেবে।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।